Hello students, welcome back to my channel Tirtha's Academy. তো আজকে আমরা আবার শুরু করতে চলেছি ক্লাস 10 Madhyamik এর গোলক চ্যাপ্টারটার কোষে দেখি 12-র। আমি এই ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কোষে দেখি 12-র পুরো প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। আর গোলকের সম্বন্ধে যদি তোমাদের একটুও যদি অসুবিধা থেকে থাকে তাহলে গোলকের প্লে লিস্টের ফার্স্ট ভিডিওটা তোমরা দেখবে, যেখানে আমি পুরো ইন্ট্রোডাকশন দিয়েছিলাম গোলক কী। যারা রিভিশন পারপাসেও তোমরা দেখতে পারো, আর যারা গোলক সম্বন্ধে কোনো ধারণা নেই তারাও দেখতে পারো। ওখানে সমস্ত সূত্র নিয়ে আমি আলোচনাও করে দিয়েছি, যেগুলো তোমাদের এই পুরো কোষে দেখি 12 বা গোলক চ্যাপ্টারটা তোমাদেরকে লাগবে। তো আশা করি তোমরা খুব ভালোভাবে গোলকটা বুঝেছো, ঠিক আছে? তো চলো অঙ্ক শুরু করা যাক, ঠিক আছে? আর আমি মনে করছি যে তোমরা এই 5 আর 6 অঙ্কটা তোমরা নিজে থেকে এক দুবার চেষ্টা করেছো, ঠিক আছে? তারপর ভিডিও সলিউশন দেখতে এসো। তাহলে তোমরা কি যদি চেষ্টা না করে থাকো তাহলে তোমরা চেষ্টা করো, করার পর তোমরা ভিডিও দেখো, তাহলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। তো এই ছিল ওই সূত্রগুলো যেগুলো আমি বলেছিলাম, গোলক নিরেট আর ফাঁপা গোলকের নিরেট আর অর্ধগোলকের নিরেট অর্ধগোলক, ফাঁপা অর্ধগোলক। তো এইখানে কাজে লাগবে। চলো 5 নম্বর অঙ্কটা দেখে নেওয়া যাক কি বলছে। না বলছে কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার ছিল। এই দেখো প্রথমে এরকম ছিল, এটার কত ছিল 7, ঠিক আছে, ব্যাসার্ধ বলে দিয়েছে। আর পরে যখন ফুলিয়ে বড় হয়ে গেছে তখন 21। এটা তোমরা বুঝতে পারো যে ফোলানোর পর কালার চেঞ্জ হয়ে গেল কী করে। আমি জাস্ট এমনি দুটো বেলুন আলাদা নিয়েছি, ঠিক আছে, 21 সেন্টিমিটার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে হলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করি। খুবই সোজা। তাহলে দুটোর আমাদেরকে ব্যাসার্ধ বলে দিয়েছে, আর আমরা সমগ্রতলের ক্ষেত্রফল খুব সহজেই বার করতে পারবো। আর আমরা সমগ্রতলের ক্ষেত্রফল কি জানি, কোনো গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, ঠিক আছে। সেজন্য দেখো দুটো যেহেতু বলে দিয়েছে সেজন্য বেলুনটির পূর্বের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা স্মল r1 ধরে নিয়েছি, তাহলে 7 সেন্টিমিটার বলে দিয়েছে। আর বেলুনটির পরের ব্যাসার্ধের দৈর্ঘ্য r2 ধরে নিয়েছি, ব্র্যাকেটে 21 সেন্টিমিটার। তাহলে আমরা জানি গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত, 4 পাই আর স্কোয়ার। আর আর এর জায়গায় আমরা কি লিখবো না পূর্বের ব্যাসার্ধটা লিখবো r1। তাহলে বেলুনটির পূর্বের সমগ্রতলের ক্ষেত্রফল 4 পাই r1 square. এখন আমরা r1 equals to 7 centimetre বসাবো না, আমরা পরে গিয়ে বসাবো, যেহেতু আমাদের অনুপাত বার করতে বলেছে। অনুপাত যখনই বেরোবে এই 4 পাই আর 4 পাই কেটে যাবে, খালি কি r1 square by r2 square থাকবে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সেজন্য এখন আগে তোমরা r1-এর ভ্যালু বসিয়ে দেবে না বা r2-র ভ্যালু বসিয়ে দেবে না, ওরকমভাবেই অপারেশনটা করতে থাকবে। তো বেলুনটির পূর্বে সমগ্রতলের ক্ষেত্রফল কত হয়ে যাবে, আর এর জায়গায় খালি r1 হবে, কারণ কি আর ইকুয়ালস টু এখানে কত r1, আমি এখানে লিখে দিই আর ইকুয়ালস টু r1, আর ইকুয়ালস টু এখানে R1, যেহেতু পূর্বের ইসেটা, আর এখানে পরের সমগ্রতলের ক্ষেত্রফল কি হয়ে যাবে, আর এর জায়গায় R2 হয়ে যাবে, 4 পাই R2 square, এখানে আর ইকুয়ালস টু R2, ঠিক আছে। তাহলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে, এত is to এত, তাহলে 4 pi R1 square is to 4 pi R2 square. এবার যদি কোনো অনুপাত থাকে, ধরো 2:3, তাহলে আমরা কি লিখি 2/3, তো সেরকমই 4 by R1 square by 4 by R2 square, 4 pi R 4 pi কেটে গেল, তাহলে কি কি পড়ে থাকলো R1 square by R2 square. R1-এর জায়গায় এবার তোমরা এখানে লিখবে R1 equals to কত, এখানে দেখো তোমরা আগে লিখেওছো, না লিখলেও চলে, 7 সেন্টিমিটার, আর R2 সমান সমান 21 সেন্টিমিটার, ঠিক আছে। এটা তোমরা লিখতেও পারো, অলরেডি তোমরা লিখেওছো আগে। তো 7 স্কোয়ার ডিভাইডেড বাই 21-এর হোল স্কোয়ার, তাহলে 7 স্কোয়ার মানে কত, 7 into 7 divided by 21 into 21। দেখো 7 1 7, 3 7 21, আবার 7 1 7, 3 7 21, তাহলে 1/3 ইন্টু 1/3 পড়ে থাকে, তাহলে 1/9 হয়ে গেল, তাহলে অনুপাত কত হয়ে গেল। এবার দেখো 2/3 আছে, 2:3কে আমি 2/3 লিখতে পারি, এবার 2/3কে আমরা 2:3 লিখতে পারি, সেমনভাবে 1/9কে আমরা কত লিখতে পারি, 1:9, তাহলে 1:9, তাহলে অনুপাত কত বেরিয়ে গেল 1:9। তাহলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফল কত লিখে দেবে, অনুপাত, সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত 1:9। আশা করি তোমরা উত্তর নিজে থেকে লিখতেই পারবে, এতটা বড় হয়ে গেছো, ক্লাস 10-এ পড়ছো। তো 6 নম্বর অঙ্কটা দেখা যাক কি বলছে। 5 নম্বর অঙ্কটা আশা করি খুব ভালো করে বোঝা গেছে, যদি না বুঝতে পেরে থাকো তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানিও, বা ভিডিওটা আবার রিওয়াইন্ড করে আবার দেখো, তাহলে তোমরা আশা করি বুঝতে পেরে যাবে। তো এবার 6 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, অর্ধগোলক আকৃতি একটি বাটি তৈরি করতে আমাদের কত 127.27 বর্গ সেমি পাত লেগেছে। তাহলে অর্ধগোলক আকৃতি বাটি, বাটি কিরম হয়, এরকম হয়, এরকম আমি দেখিয়েছি, এরকম হয় বাটি, ঠিক আছে। তাহলে কি লেগেছে, এই বক্রতলের ক্ষেত্রফলটারই পাতটা আমাদের লেগেছে, অর্থাৎ এখানে আমাদের কি বলে দিয়েছে, বক্রতলটা বলে দিয়েছে, আশা করি বোঝা গেছে। তাহলে বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য চেয়েছে, অর্থাৎ এইটা আমাদেরকে চেয়েছে, খুবই সোজা। তাহলে আমরা ধরে নেব কি, অর্ধগোলকাকৃতি মুখের ব্যাসার্ধ ধরে নেবো আর, আর আমাদের ব্যাস চেয়েছে, অর্থাৎ কত চেয়েছে 2r। তাহলে অর্ধগোলকাকৃতি বাটিটির মুখের ব্যাস কত 2r। তাহলে অর্ধগোলকাকৃতি একটি বাটি তৈরি করতে লেগেছে 127.27 বর্গ সেমি পাত। তার মানে কি, অর্ধগোলকাকৃতি বাটিটির বক্রতলের ক্ষেত্রফল কত বলে দিয়েছে 127.27 বর্গ সেমি। আর আমরা জানি কি অর্ধগোলকাকৃতি বক্রতলের ক্ষেত্রফল কত, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার। এর জন্য আমি বলেছিলাম দেখো অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার। এবার দেখো আর এর জায়গায় আমরা কত বসাবো, আর এর জায়গায় সরি কত বসাবো না, আরটাই আমাদেরকে বার করতে হবে, সেখান থেকে আমরা 2r বার করতে পারবো। তাহলে 2 পাই আর স্কোয়ার, তাহলে প্রশ্ন অনুসারে কি লিখতে পারি আমরা, দেখো ধরে নিয়ে কি বের করেছি না, এখানে দেখো ধরে নিয়েছি আর আর 2r। তাহলে এখানে দেখো অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল বেরিয়েছে 2 পাই আর স্কোয়ার, আর অলরেডি কোয়েশ্চেন অনুযায়ী বক্রতলের ক্ষেত্রফল কত বলে দিয়েছে 127.27। তাহলে প্রশ্ন অনুসারে 2 পাই আর স্কোয়ার সমান সমান 127.27, আর 127.27কে আমরা কি করেছি অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে গেছি কিরমভাবে, 127 গুণ 7 যোগ 2/7 করে। তো সেখান থেকে আমাদের বেরিয়েছে 891/7, আর পাইটাকে ভেঙেছি 22/7, আর 2 তো 2-এর মতো ছিল। এবার দেখো আমাদের খালি আর স্কোয়ারের মান লাগবে, সেজন্য আর স্কোয়ারটাকে বাঁদিকে রেখে সমস্ত কিছুকে ডান দিকে পাঠিয়ে দিয়েছি, আর সমান সমান চিহ্ন টপকালে উল্টে যায়, তো 2টা নিচে চলে গিয়ে 1/2 আর 22-এর 7টা 7/22 হয়ে গেল। এবার দেখো কাটাকুটি করা খুবই সোজা। এবার দেখো 11 দিয়ে কাটাকুটি যাবে, 11 দুগুনি 22, 8 11 88, এখানে আবার 1 পড়ে থাকবে 81, ঠিক আছে। তাহলে 81 হলো। কাটাকুটি তোমরা নিজের থেকে করার একটু চেষ্টা করো। তাহলে কত পড়ে থাকলো এখানে দেখো 7 আর 7 কেটে গেল, তাহলে উপরে খালি 81 আর নিচে 2 গুণ 2 4 পড়ে থাকলো, তাহলে 81/4। এবার 81 দেখো, 81কে আমরা কি, এবার দেখো স্কোয়ারটাকে হাঁটাতে হবে, সেজন্য আমাদের এটার কি করতে হবে, বর্গমূল খুঁজতে হবে। তাহলে 81-র বর্গমূল কত, 9, আর কি 9 ইন্টু 9 কত 81, তাহলে আমরা লিখতে পারি 9 স্কোয়ার ইকুয়ালস টু 81। তাহলে 9/2 আর 4-এর বর্গমূল 2, তাহলে 2 স্কোয়ার, তাহলে এটাকে আমরা এরকম লিখতে পারতাম 9-এর হোল স্কোয়ার বাই 2 এর হোল স্কোয়ার, তাহলে এখানে 9/2 এর হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে আর স্কোয়ার ইকুয়ালস টু 9/2 এর হোল স্কোয়ার মানে কত, উভয় পক্ষে বর্গমূল করে দিলে কি হয়ে যাবে, আর ইকুয়ালস টু স্কোয়ারগুলো কেটে যাবে, তাহলে আর ইকুয়ালস টু 9/2 উপরে থাকলো। তাহলে 2r বের করতে হবে আমাদের, কারণ কি আমাদের কি চেয়েছে, ব্যাস চেয়েছে। এখানে অনেকে ভুল করে, আমাদের ব্যাস চেয়েছে নাকি ব্যাসার্ধ, তাহলে উভয় পক্ষে 2 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে এখানে 2r চলে আসলো, আর এখানে 2 দিয়ে গুণ করলে 2 আর 2 কেটে গেল, তাহলে 2r equals to 9 centimetre হবে, কারণ কি আমাদের সেন্টিমিটারে বলেছে, বর্গ সেমিতে বলেছে। তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত বেরিয়ে গেল আমাদের 9 সেন্টিমিটার। আশা করি খুব সহজেই 6 নম্বর অঙ্কটা বোঝা গেছে। গোলকের চ্যাপ্টারের অঙ্কগুলো খুবই সোজা, একটু সূত্র ভালো করে মাথায় থাকলে আর একটু বুঝে অঙ্কগুলো করলে খুবই সোজা, এগুলো অঙ্কটাগুলো করা কোনো বড় বিষয় না। তো 5 আর 6 অঙ্কটা খুব ভালো করে বোঝা গেছে, সোজা হয়ে গেছে আশা করি তোমাদের কাছে। তো এতক্ষণ অবধি দেখার জন্য তোমাদেরকে thank you so much for watching. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা অন্যান্য ভিডিও কষে দেখি 12-র অঙ্কগুলো পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কিছুক্ষণ পরে এন্ড স্ক্রিনেও তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা সমস্ত বিষয় জিনিসগুলো তোমরা লক্ষ্য দেখে নিতে পারবে বা অঙ্কগুলো। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা অঙ্ক করতে থাকো এবং খেলাধুলার জিনিসও করবে, ঠিক আছে, খেলাধুলা করবে, এন্টারটেনমেন্টের জিনিসও করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till then bye bye.